মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিযায়ী শ্রমিকদের ভিন রাজ্য থেকে বাংলায় ফিরে আসার আহ্বান জানিয়েছেন। এক বছর মাসিক ৫,০০০ টাকা করে ভাতা সহ একাধিক সহায়তা প্রদানের আশ্বাস দিয়েছেন। বাংলায় কাজের অভাব নেই বলেও জানিয়েছেন তিনি। আর সেই আবহেই বাংলায় এম.এ পাশ করে কোনো চাকরির হদিশ না পেয়ে এখন বিভিন্ন মেলায় মেলায় আলু ভাজা বিক্রি করছেন রূপায়ণ বিশ্বাস। দোকানের নামও নজরকাড়া, শিক্ষিত বেকারের শিক্ষিত আলু ভাজা। রকমারি আলু ভাজা, তার সাথে মশলার মিশ্রণে মুখরোচক খাবার তৈরি করে হাতে হাতে তুলে দিচ্ছেন ক্রেতাদের। দোকানের ব্যানারের বানান দেখে অনেকেই ভুরু কোঁচকালেও নেগেটিভ প্রচার যে আসল টিআরপি তা বুঝেছেন রূপায়ণ। তবে শিক্ষিত বানান এরকম কেন তা নিয়েও অবশ্য তার নেপথ্য কারণ জানিয়েছেন রূপায়ণ। স্টলে ভিড়ও যথেষ্ট। গরম তেল, তাতে রকমারি আলু ভাজা, নামও বেশ মন কাড়া, স্পাইরাল আলু, ফ্রেঞ্চ ফ্রাই, আরও কত কী। এ রাজ্যে বিভিন্ন সময় বিতর্কের কেন্দ্রবিন্দুতে উঠে আসে ঝালমুড়ি থেকে শুরু করে ঘুগনি, চা, এমনকি চপ শিল্পের কথাও। আর বৃষ্টির আবহে গরম গরম আলু ভাজা তা নতুনভাবে ক্রেতাদের আকর্ষণ করছে মেলার স্টলে। আস্বাদ নিচ্ছেন ক্রেতারা, রসদ জোগাড় করছেন এম.এ পাশ রূপায়ণ।
নামের কারণ হচ্ছে আপনার প্রথমত এম.এ পাশ করে আলু ভাজছি, এর একটা কারণ, সেজন্য শিক্ষিত বেকার লেখা। আর শিক্ষিত আলু ভাজার কারণটা হচ্ছে যে শিকটা গোজা আছে, শিক দিয়ে খিত করা, তার জন্যই শিক্ষিত। আর আরেকটা এর সঙ্গে জানিয়ে রাখি, এই যে বানানটা একটু ভুল আছে, হ্যাঁ, ওটা তার কারণ হচ্ছে নেগেটিভ বিজ্ঞাপন বলে একটা সাবজেক্ট থাকে আমাদের বাংলায়, সেইটার কারণে যাতে চোখে পড়ে মানুষের, তার জন্যে মানে ভুল স্পেলিংটা রাখা হয়েছে। আমি এসেছি রানাঘাট থেকে। পড়াশোনা আপনার বাংলায় এম.এ করা আছে, এছাড়াও ইলেকট্রিশিয়ান নিয়ে আইটিআই করা আছে 2014-16।
চাকরির চেষ্টা যে করেননি তা নয়, কিন্তু চেষ্টা করেও মেলেনি। আক্ষেপ তার, তার থেকে অনেক কম নাম্বার পাওয়ারাও চাকরি করছেন চোখের সামনে দেখে। প্রাথমিকে শিক্ষক নিয়োগের পরীক্ষাও দিয়েছিলেন, তারপর তার আর সাফল্য অর্জন করা সম্ভব হয়নি। বাংলায় এম.এ ছাড়াও অন্যান্য ডিগ্রি রয়েছে তার। আপাতত তার সবই তপ্ত হচ্ছে রোজকার গরম তেলের কড়াইয়ে। আলু ভাজার ভাঁজে ভাঁজে তার মেধা, শ্রম অন্য বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়েছে রূপায়ণকে। তবে ক্রেতাদের ভালো লাগা এবং ভালোবাসায় আপাতত শিক্ষিত বেকারের শিক্ষিত আলু ভাজা নজর কেড়েছে। রূপায়ণ হয়তো চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে স্বনির্ভরতার পথ। আবার অনেকেই বলছেন রাজ্যে শিক্ষিত বেকারের হাল কি তা চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে রূপায়ণ।
না, চাকরির জন্য চেষ্টা করিনি তা না, করেছি, কিছু কিছু ক্ষেত্রে পড়েছি, শেষ ধাপে গিয়ে বাদ গেছি। আবার কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে পাশই করতে পারিনি। তারপরে সবচেয়ে দুঃখজনক ঘটনা যেটা, প্রাইমারি টেট পাস করে ইন্টারভিউ দিয়েও হয়নি। অথচ এমন আছে যে আমার থেকে কম র্যাঙ্ক করার পর ছেলে, মানে পরে জানতে পারলাম সেটা, যখন র্যাঙ্ক কার্ডটা দিল আমাদের, তখন জানতে পারলাম যে আমার থেকে কম র্যাঙ্ক করা ছেলে পেয়ে গেছে শুধু টাকার বিনিময়ে। এটা আপনার এই 2 বছর মতন করছি। ইনকাম মেলার উপর ডিপেন্ড করে হয়, কারণ দেখাচ্ছে এগুলো তো ভাড়ার মেলা, এবার অনেক ক্ষেত্রে বেচাকেনার উপর নির্ভর করে ইনকামটা হয়। দেখা যাচ্ছে বেচাকেনা কম, সেক্ষেত্রে ভাড়া আমাদের যা ধরা থাকে তাই দিতে হয়। এবার বেচাকেনা কম হলে তখন একটু লস হয়, আবার কোনো কোনো মেলায় লাভ হয়। সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে মেলাতেই করা হয়, শুধু আমি নেই, আমার এই যে দাদা আছে, এই দাদা আছে, মানে 2-3টে স্টল দিই আমরা সব বন্ধু বান্ধব মিলে আর কি। বাবা মা, বোন আছে, বোনের বিয়ে হয়ে গেছে, এছাড়া স্ত্রী, একটা পুত্র আছে 5 বছরের। না, তার আগেও করেছি টুকটাক আর কি, এদিক সেদিক, মানে পার্মানেন্ট কিছু না। একটা দোকান ছিল আমার, মোবাইলের দোকান, সেটা চুরি হয়ে যায়, মানে কোনো কারণবশত চুরি হয়, কম্পিউটার টম্পিউটার ছিল সেগুলো চুরি হয়ে গেছে। হওয়ার পরে তারপরে মেলায় ঢোকা।